যেখানে চাঁদপুরের পাইকারি ইলিশের বাজার বড় স্টেশনে এমন আকারের প্রতি কেজি ইলিশ বিক্রি হচ্ছে আঠাশশো থেকে তিন হাজার টাকা, আর সেখানে অনলাইনে মিলছে মাত্র ছশো টাকা। আর এতে প্রতারিত হচ্ছেন অসংখ্য ক্রেতা।
ভরা মৌসুমে সাগর এবং নদীতে মিলছে না কাঙ্ক্ষিত রূপালী ইলিশ, তাই বাজারে দরদামও চড়া। অথচ সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া হয়েছে কম মূল্যে ইলিশ বিক্রির চটকদার বিজ্ঞাপন। ইলিশের স্বাদ নিতে অনেকেই দিয়েছেন আগাম বুকিং, কিন্তু শেষ পর্যন্ত প্রতারিত হতে হয় তাদের। বুকিং দেওয়া মাছ না পেয়ে অনেকেই ছুটে আসেন ইলিশের বাড়ি চাঁদপুরে, সেখানেও দেখা নেই বিজ্ঞাপনদাতার। এতে তিক্ত অভিজ্ঞতা হয়েছে ক্রেতাদের। প্রকৃত মাছ ব্যবসায়ীরাও পড়েছেন বিড়ম্বনায়।
নাম্বার বন্ধ করে দিচ্ছে দুই দিন ফোন দেওয়ার পরে, পরে টাকাও দেয় নাই, মাছও দেয় নাই।
এক কার্টনের জন্য ছয়শো করে, তো তিন কার্টনে আঠারোশো টাকা দিছি, এরপর আর কোনো খবর নাই।
আমরা আমাদের পেজের থেকে যে ছবিগুলো ছাড়তাছি এগুলো ওরা ডাউনলোড করে কইরা ওদের পেজে ছাড়ে, ওরা রুবুলুরি একটা অফার দিয়ে দেন।
আমার পেজে আমার ছবি ইউজ করা, আমার মাছ ইউজ করা, কিন্তু আমি না, ওমা একটা না অনেকগুলা।
কাস্টমারকে লোভ লোভে ফেলায়, ঠিক আছে, প্রলোভন দেখায় পরে পাঁচশো টাকা হাতিয়ে নেওয়ার জন্য। এটা একটা বিশাল একটা প্রতারক চক্র।
বিষয়টি নজরে পড়েছে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী ও প্রশাসনের। জানিয়েছে প্রতারণা এড়াতে নেওয়া হয়েছে উদ্যোগ।
চাঁদপুরের বাইরে যারা অবস্থান করছেন সেখানে সেখান থেকে বিভিন্ন অভিযোগ আমাদের কাছে আসছে, তাই সেক্ষেত্রেও আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
চাঁদপুরে ইলিশ যারা অনলাইনে ক্রয় বিক্রয় করবে তাদের এই তালিকাটা আমরা সারা বাংলাদেশে সকল মিনিস্ট্রিতে আমরা পাঠিয়ে দিব, সকল জেলাতে আমরা পাঠিয়ে দিব এবং আমরা এটা বিজ্ঞপ্তি আকারেও দিব এই তালিকাটা।
অনলাইন কেনাকাটায় সবাইকে সচেতন থাকার পরামর্শ দিয়েছে প্রশাসন। ফারুক আহমদ, সময় সংবাদ, Chandpur.